যে আমলের কারণে কাঠুরিয়ার স্ত্রী মা ফাতেমার আগে জান্নাতে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক হৃদয়স্পর্শী কাহিনী, কাঠুরিয়ার স্ত্রীর এমন এক ছোট্ট আমল যার কারণে তিনি জান্নাতে প্রবেশ করবেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আগেই। একবার হযরত ফাতেমা রা কষ্ট করে হাতে কল দিয়ে আটা পিষছিলেন। তখন তিনি খুব ক্লান্ত হয়ে পড়েন। হজরত আলী রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে একজন খাদেম চাইতে। ফাতেমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে যান। কিন্তু সেখানে কিছু সাহাবী ও দরিদ্র মানুষ খাবার ও সাহায্যের জন্য অপেক্ষা করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভাব দেখে ফাতেমারা কে বললেন, ফাতেমা, তুমি তো আমার মেয়ে, কিন্তু এ গরিব মানুষদের অভাব আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাকে খাদেম দিতে পারছি না। একদিন এক কাঠুরিয়ার স্ত্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জঙ্গলে কাঠ কেটে আনে, আমি তা বাজারে বেচে সংসার চালাই। আমি খুব কষ্টে আছি, আমার জন্য দোয়া করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধৈর্যের তাওফিক চাইলেন এবং আল্লাহর রহমতের সুসংবাদ দিলেন। কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কাঠুরিয়ার স্ত্রী জান্নাতের দিকে প্রবেশ করছেন। ফাতেমা রা অবাক হয়ে বললেন, আব্বা, আমি তো তোমার প্রিয় কন্যা, তবে তিনি আগে জান্নাতে যাচ্ছেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি নবীর কন্যা হিসেবে সম্মানিত, কিন্তু এই নারী জীবনে দারিদ্র্য, কষ্ট আর ধৈর্যের পরীক্ষা সহ্য করেছে। তার ধৈর্যের পুরস্কারেই আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করালেন। প্রিয় ভাই ও বোনেরা, এ কাহিনী থেকে আমরা শিক্ষা পাই, দুনিয়ার কষ্ট ধৈর্যের সাথে সহ্য করলে আল্লাহ তাআলা তার বিনিময়ে পরকালে অশেষ পুরস্কার দান করবেন। ছোট ছোট আমল আর ধৈর্যই হতে পারে জান্নাতের চাবি।